আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই পরিবার পরিজন নিয়ে ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে আমার পরিবারের সবাইকে নিয়ে ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি video নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি সকালের নাস্তা দিয়ে শুরু করে দিয়েছি। আজকে সকালের নাস্তার জন্য তেমন কিছু করিনি, হালকা পাতলা আয়োজন করেছি। আজকে ফল দিয়ে নাস্তা করব, কাঁঠাল দিয়ে নাস্তা করব। আর আপনাদের ভাইয়ের জন্য আম কেটেছি, ওইখান থেকে আমি 2 পিস খেয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া আবার কাঁঠাল খেতে পছন্দ করে না, কিন্তু আমি আবার কাঁঠালটা খুবই পছন্দ করি। আমি কম বেশি সব ফলেই খেতে পছন্দ করি, কম বেশি সব ফলেই খাই। আমি আবার কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। কাঁঠাল দিয়ে রুটি দিয়েও খেতে আমি পছন্দ করি। সকালবেলা এই দিয়ে নাস্তা করে নিচ্ছি আর রুটি বানিয়ে নিয়েছি। এখন রুটি দিয়ে চাটা খেয়ে নিচ্ছি, কেননা আমি আবার চা না খেলে কাজ করতে শক্তি পাই না, কাজ করার যে আগ্রহটা সেটা আবার আমার মাঝে আসে না। এর জন্য কাজ করার আগ্রহের জন্য শরীরে একটু সঞ্চয় করে নিচ্ছি। এক কাপ চা খেয়ে দেখেন পুরো এক কাপ চা ভরে নিয়েছি। আমি আবার চাটা একটু পেট ভরেই খাই, অন্য কিছু খাই আর না খাই। তারপরে এই যে চলে আসলাম আজকে কাজ করার জন্য। আজকে সোফাগুলোকে একটু ক্লিন করে নিব এবং নতুন রূপে সাজিয়ে নিব। আপনারা তো গত ভিডিওতে দেখেছেন যে আমি new মার্কেট থেকে নতুন কিছু ছোবার জন্য জিনিস নিয়ে এসেছি, সেগুলো আজকে সোফাতে সাজিয়ে নিব আর আপনাদের সাথেও একটু শেয়ার করব। এই যে আমি এখন সোফাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। ধুলোবালির কথা আর কি বলবো, এই যে প্রচুর বৃষ্টি হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ, তারপরও যে এত ধুলোবালি বাসার ভিতরে কোথা থেকে আসে জানি না। এখন সোফাটাকে ক্লিন করার পরে এখন এই যে কুশনের কভারগুলো একে একে কুশনের ভিতর ঢুকিয়ে নিব। কারা কারা আমার ভিডিওতে জয়েন আছেন আমি তো জানি না। যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটির সাথে আছেন, একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক দেখা যায় আমাকে নতুন একটি video বানাতে উৎসাহ যোগাবে। আর আমার ভিডিওটি আপনি দেখার সাথে সাথে আরও অনেকজনের কাছে পৌঁছে দেবে, অনেকজনকে দেখার সুযোগ করে দিবে। আর যদি আমার ভিডিওটির কোথাও কোনো কাজ বা কথা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে চাইলেই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর অবশ্যই পাশে থাকা বেল অপশনে প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো video আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন আকারে পৌঁছে যাবে। আপনি সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা অলরেডি এই কাজটি করে নিয়েছেন তাদেরকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা।
এরপরে একে একে সব কুশনগুলো নতুন কুশন কভারের ভিতরে ঢুকিয়ে নিয়েছি। তারপরে সোফার উপর দিতে আমি কিন্তু new মার্কেট থেকে যে একটি কাপড় ব্যবহার করে ওই কাপড়টা কিন্তু বিছিয়ে নিয়েছি। আগে আমার সোফার উপরে মখমল যে রুমালটা ছিল ওটা ইউজ করলে দেখা যায় ময়লাটা বেশি হয়। এর জন্য এবার new মার্কেট থেকে নতুন কুশন কভারের সাথে ম্যাচিং করে তারপরে এই যে পাতলা কাপড়গুলো নিয়ে এসেছি। এটা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে কুশনের সাথে যেই সোফার উপরে পাতলা কাপড়টা ব্যবহার করেছি এটা কেমন হয়েছে। অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাবেন। আপনার একটি কমেন্ট দেখা যায় আমাকে নতুন একটি video বানাতে উৎসাহ যোগায়। আর সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার কাছে খুবই ভালো লাগে। আপনার একটি সুন্দর কমেন্টের জন্য আমরা যারা video বানাই তারা কিন্তু অনেক অধিক আগ্রহে অপেক্ষা করি। আর এই কমেন্টের জন্য দেখা যায় আরেকটি নতুন video বানাতে কিন্তু আমরা উৎসাহ হই। নতুন একটি video বানাতে আমাদের উৎসাহ যোগায়। সোফাটাকে নতুন রূপে সাজানোর পরে তারপরে চলে আসলাম টি টেবিলটাকেও একটু নতুন রূপে সাজিয়ে নিচ্ছি, কেননা আমি কিন্তু ঢাকা থেকে টি টেবিলে বিছানোর জন্য নতুন কভার নিয়ে এসেছি, সেটাও এখন বিছিয়ে নিচ্ছি। টি টেবিলটা নতুন কভার বিছানোর আগে কিন্তু আমি টি টেবিলটা ভালোভাবে ক্লিন করে নিয়েছি। এখন এই যে কভারটা বিছিয়ে নিচ্ছি, তারপরে এই যে আমি টি টেবিলের উপরে একটি রানার বিছিয়ে দিচ্ছি। আমি সবসময় এটা ইউজ করি, কেননা দেখা যায় এটার উপরে টিস্যু বক্স থাকে, তারপরে আর্টিফিশিয়াল ফুলের টব থাকে। এটা না বিছালে দেখা যায় আমি সবসময় টি টেবিলের উপরে সাদা কভার ব্যবহার করি। সাদা কভারটা ময়লাটা কম হয়। আবার অনেক সময় মেহমান আসে বাসায়, তখন দেখা যায় এই টি টেবিলের উপরে তাদের নাস্তার ব্যবস্থা করে থাকি। এই জন্য এই রানারটা আমি সবসময় টি টেবিলের উপর ইউজ করি। তারপরে চলে আসলাম আবার সোফার সাইডে একটি আমি কর্নার রেখেছি। এই কর্নারটায় যে শোপিসগুলো রেখেছি সেগুলো এখন একটু মুছে নিচ্ছি। এই কর্নারের যে জিনিসপত্রগুলো আছে এগুলো দেখা যায় আমি প্রতিদিনই মুছে থাকি। তারপরও যে কিভাবে যে সাদা সাদা একটি ময়লা এ কোথা থেকে আসে বলতে পারি না। প্রতিদিনই কিন্তু এগুলো পরিষ্কার করে থাকি। তারপরে এই যে সোফাগুলো দেখেন, আমি কিন্তু দিনে যে কয়বার সময় পাই তখনই কিন্তু একটি ঝাঁটা দিয়ে ঝাড়তেই থাকি, ঝাড়তেই থাকি, আর ধুলোবালিকে ঝাঁটা দিয়ে বাইরেতেই থাকি। তারপরও ধুলাবালিগুলো কেন জানি না, একটু লাজ শরম নেই। তারপরও এত ঝাঁটার বাড়ি খাওয়ার পরও তারপরও আমার বাসায় আসে। আমি দেখেছি যে পৃথিবীর সব কিছুই লাজ শরম আছে, কিন্তু একমাত্র এই যে ধুলোবালিটা আছে এগুলোর কোনো লাজ শরম নেই। এগুলো আপনি যতই ঝাঁটার বাড়ি দেন, যা কিছুই করেন, এদের অপমান বোধটা নেই। তারপরে চলে আসলাম আমি সোফার কর্নারে আমার আইপিএসটা রেখেছি। এই আইপিএসটার উপরে একটু সৌন্দর্য দেখার জন্য আমি একটা আর্টিফিশিয়াল ফুলের টব রেখেছি। তারপরে সাইড টেবিলের উপরেও একটি ফুলের টব রেখেছি, সেটা একটু পরিষ্কার করে নিলাম। তারপরে চলে আসলাম সোফার অন্য এক কর্নারে আমি একটি আর্টিফিশিয়াল গাছ রেখেছি, সেইটা এখন পরিষ্কার করে নিচ্ছি। এটাকে পরিষ্কার করার পরে তারপরে আবার কিন্তু আমি চলে যাব দুপুরে রান্না করার জন্য। এই কাজগুলো করতে কিন্তু আমার অনেক সময় চলে গিয়েছে, কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি মাত্র 8 মিনিটের একটি video. তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি আমার সোফাটাকে নতুন রূপে কিভাবে দেখাচ্ছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। আমি জানি আপনাদের বাসায় আরও অনেক অনেক দামি দামি জিনিস আছে। ভাই, আমি গরিব মানুষ, আমার যতটুকু সামর্থ্য আছে সেইভাবে আমি চেষ্টা করি আমার বাসার প্রত্যেকটা জিনিসকে সাজানোর এবং নিজের মনের মতো করে সাজিয়ে রাখার। আমার বাসায় অত দামি দামি জিনিস নেই, কিন্তু যাই আছে তাই নিয়ে আমি অনেক অনেক সন্তুষ্ট। আমি মনে করি আল্লাহ তাআলা আমাদের যার যার যেরকম সামর্থ্য আমাদের তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। অন্যের কি আছে, অন্যের বাসায় দামি দামি ফার্নিচার আছে, দামি দামি জিনিসপত্র আছে, সেগুলো দেখে তো আমার দরকার নেই। কেননা আমার থেকেও যারা আল্লাহ তাআলা যাদের খারাপ অবস্থায় রেখেছেন তারাও তো জীবনে সুখে আছেন। তাই আমাদের প্রত্যেকের উচিত নিজের যা আছে তাই নিয়েই সন্তুষ্ট থাকা, অন্যের কি আছে সেই দিকে লোভ লালসা না করে আমাকে আল্লাহ তাআলা যাই দিয়েছেন তাই নিয়েই আপনারা আল্লাহর কাছে শুকরিয়া জানাবেন, তাহলে আপনি জীবনে সুখী হতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।